পেছন দেখানো ছাড়া এর চ্যানেলে আর কিছু নেই।
হ্যাঁ, কারণ হচ্ছে মারাতে সুবিধা হয়। বিয়ে করে প্রথম রাতে বরকে কি দেবে সে ভাবে, এখানে ইন্টেলিজেন্ট সাজেশন দিচ্ছে।
সুন্দর বগলটাই ওর জন্য সারপ্রাইজ হয়ে যাবে।
হ্যাঁ, সাথে দু প্যাকেট চুল্লু শুঁকে মেরে দেবে বাড়ায়। তো কেমন আছো সবাই? আবার এসে গেছি আমি তোমাদের হাসাতে, presenting the most interesting and entertaining character chele manush। আজকে যাকে নিয়ে চলে এসেছি সে জিমের নামে পেছন দেখাতে বেশি পছন্দ করে। তো নিজের প্যান্ট থেকে হাতটা বের করো, এসো একটু মেরে দিই রোজ। তো চলো শুরু করা যাক।
যতই ছোট ছোট জামা কাপড় পরি না কেন,
কিন্তু তোমারটা ছোট নয়, আমি ড্রেসের কথা বলছিলাম guys, dress, this is called dress.
ঢলাঢলি করি না কেন, দেখো অনেক খারাপ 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 কাজ করি না কেন, কিন্তু কখনো টাকা পয়সার জন্য কোনো ছেলের গলায়ও ঝুলিনি,
কোনো টাকা পয়সা দেখে কারো গলায় ঝুলুনি, তাহলে এইটার কি দুটো বিচি দেখে ঝুলেছো?
কোনো বুড়ো দাদুর রাখেল হয়ে হোটেলে হোটেলে সার্ভিসও দিইনি।
দিওনি, ভালো কথা। ধরো বাই চান্স কোনোদিন তোমার মতটা ঘুরে গেল, যদি দেওয়ার ইচ্ছে হয় আমাকে নাম্বারটা দিয়ে যেও। আমাদের পাড়ায় অনেক বুড়ো দাদু আছে, পার নাইট দেড়শো রুপিয়া দেগা। এরকম ভাবে roast করাটা আমার মোটেও ঠিক হচ্ছে না, তো কি করবো বলো? তোমাদের এই গুণই পছন্দ। আগের ভিডিওতে ভিউজ নেই আমার চুলের মতো,
সৌনক আমাকে কোনোদিনও বিয়ে করবে না।
না করলে তাহলে আরেকটা আছে তো।
আমার দুটো বয়ফ্রেন্ডের সঙ্গে পুলে গিয়ে দারুণ এনজয়মেন্ট, তোমরা তো লং।
কেউ রাখছে দুটো ফোন, কেউ রাখছে দুটো গাড়ি, আর এ ডাইরেক্ট দুটো বয়ফ্রেন্ড রেখেছে। একজনকে করবে বিয়া আর একজনের লোকে করবে ওইয়া ওইয়া ওইয়া।
আচ্ছা, সৌনক যদি আমাকে বিয়ে না করে, বুকে হাত রেখে বলো, চোখ বুজে বলো, লসটা কার হবে?
লস কারোর হবে না, উল্টে লাভই হবে। অডিয়েন্স এইটাই বলবে যে যাক বাবা, সকালবেলা উঠে এই পোঁত বাঁকানো তেঁতুল গাছটাকে আর দেখতে হবে না, যাকে চাটলে টক কামড়ালে মিষ্টি, আর দেখলেই মনে হয় মারি খিস্তি।
সঠিক বলেছেন।
লসটা সৌনকেরই হবে, কারণ আমি না জলের মতো, যে পাত্রে যাব সেখানে অ্যাডজাস্ট করে নেবো।
এটাকে অ্যাডজাস্ট বলছো কেন? বলো না জেনারেটার, যে সব তেলেই চলবে, শুধু তেলটা পোড়া দিতে হবে।
অনেকেই বলে যে দেখছি যে সৌনক তোমাকে ছেড়ে দিলে তুমি কি করবে?
ছেড়ে দিলে ও আর কি করবে, শেষমেশ এইটাই করতে হবে। এই দে রে, দে দে।
উল্টে আমি মনে করি আমি খারাপ, ভালো ছেলেরাই আমার পাল্লায় পড়ে যায়। তো আমার কোনো অসুবিধা হবে না, তুমি তোমারটা।
ও সরি, ভালো ছেলের কথা হচ্ছিল না। আমি খুব ভালো ছেলে, প্রচুর ভালো ছেলে। না বেশি হলে সাবস্ক্রাইবটা করে দেখো, বুঝতে পেরে যাবে আমি কতটা ভালো ছেলে। তো আজকের জন্য এতটা। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিও। আরে ভাই, একটা করে লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। জিমে এসেও দেখা করাবো, সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, লাভ you, tata, বেবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।